ওগো লজ্জাবতী, আমি রূপবতী, ওগো।
Good morning Sundarban. সুন্দরবনের ইলিশের বিরিয়ানির নাম প্রচুর শুনেছি, তাই জন্য আজকে আমি তৃতীয় দিনে এই সুন্দরবনের ইলিশের বিরিয়ানি খেয়ে দেখবো আর তোমাদেরকে জেনুইন রিভিউ দেবো খেতে অ্যাকচুয়ালি কেমন হয়েছে, সত্যি বিরিয়ানির মতো খেতে নাকি অন্য কোনো স্বাদ। খাওয়ার আগে দেখেই মনটা ভরে গেল। সঙ্গে থাকবে আবার দই চিকেন, জাস্ট কালারটা দেখতে পাচ্ছ।
ইলিশ উৎসব ফাইনালি কিন্তু আজকের তৃতীয় দিন। এই তৃতীয় দিনে সুন্দরবনের সরকার দ্বারা দাদা পরিষেবা কেমন এই তৃতীয় দিনে?
খুব সুন্দর, খুব সুন্দর।
ক্যামেরার সামনে না জেনুইন যেটা জেনুইন।
না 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 না, খুব সুন্দর রান্না, মানে এটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন রান্নাবান্না খুব সুন্দর হয়েছে এবং খাওয়া দাওয়া খুব সুন্দর।
আর সুন্দরবন
এবং সব থেকে ভালো হচ্ছে যে এদের যারা পরিবেশন করছে বা যারা আছে দায়িত্বে, তারা সব খুব সুন্দরভাবে ব্যবহারটা করছে।
ব্যবহারটা ভালো, সব থেকে বড় কথা। ম্যাডাম ম্যাডাম
ভালো, খুব ভালো।
ভালো হয়েছে তো? খাবার দাবার কেমন?
খুব ভালো।
আর আসছেন কোথা থেকে?
গড়িয়া।
গড়িয়া থেকে।
ভীষণ ফ্রেন্ডলি, ভীষণ মানে কি বলবো, হোমলি অ্যাটমসফিয়ার, কোথাও কোনো অসুবিধা হয়নি।
অসুবিধা হয় না একদম। আচ্ছা, আসা হয়েছে কোথা থেকে?
আমরা তারাপীঠ থেকে এসেছি।
তারাপীঠ থেকে। বাহ, তারাপীঠ থেকে। টোটাল খাবার দাবার কেমন?
খুব ভালো, খুব সুন্দর হয়েছে, সব কিছুই ভালো।
সুন্দর হয়েছে একদম।
হ্যাঁ।
ভীষণ ভালো।
মানে ক্যামেরার সামনে কি ভালো না কীরকম?
না না, সত্যি ভালো, ভীষণ ভালো।
মানুষের ব্যবহার থেকে আরম্ভ করে পরিষেবা সবটাই।
একদম লাস্ট দিনের লাস্ট মনে হচ্ছে আমাদের খাওয়া দাওয়া যতটা সম্ভব, হয়তো মেবি একটা আরেকটা কিছু স্ন্যাক্স আইটেম আসতে পারে। তো ইলিশ উৎসব দেখতে পাচ্ছ একদম দই চিকেন, তার সঙ্গে ইলিশ বিরিয়ানি। কাকু আসছেন কোথা থেকে?
আমি সালকিয়া, হাওড়া।
হাওড়া থেকে।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
ভালো ম্যাডাম।
সব ভালো, পরিষেবা ভালো, এখানকার স্টাফেদের ব্যবহারও ভালো, খুব ভালো।
মাত্র 2999 টাকায় ও 3499 টাকায় প্যাকেজ, 3 দিন 2 রাত্রির প্যাকেজ ফাইনালি আজকে শেষ হলো। সকাল সকাল চা আর বিস্কুট খেয়ে বেরিয়ে পড়লাম। আর এদের কথা আমার কিন্তু খুব মনে পড়বে, যেখানেই যাবে তোমরা এদেরকে একটু খেতে দিও আর একটু ভালোবাসা দিও, মাথার মধ্যে হাত বুলিয়ে দিও, এতেই এরা খুব খুশি। পাখিরালয় ফেরিঘাটে লঞ্চে ওঠার আগে পেট ঠান্ডা করে নিলাম এই কচি কচি ডাব খেয়ে। লঞ্চের মধ্যে বসতে না বসতে গরম গরম লুচি আর ছোলার ডাল চলে এলো, একদম খেতে হয়েছে চুম্বেশ্বরী। তারপর বাংলাদেশের কার্গো শিপ দেখলাম, এখানে কিন্তু প্রচুর বাংলাদেশের লঞ্চ বোট দেখা যায়। দেখতে দেখতে চলে এলো হাতের মধ্যে আবার গরম গরম একটা করে ভাই ডিম সেদ্ধ, ভাবা যায়। তারপরেই চলে এলো আমাদের নেক্সট ডেস্টিনেশন।
দাদা এখন কোথায় এলাম? এখন লোকনাথ বাবার মন্দির, তাই তো?
এখন আমরা লোকনাথ বাবার মন্দির দেখতে এসেছি।
এখানে কি কি দেখার আছে অ্যাকচুয়ালি?
এখানে একটা লোকনাথ বাবার মন্দির আছে, গ্রামীণ দৃশ্য আছে।
যে কাকুর মাথার মধ্যে বাঘের যে কামড় দিয়েছে সেই কাকুকে দেখাবার ইচ্ছে আমার দেখার ইচ্ছে বা তোমাদেরকে দেখাবার ইচ্ছে হচ্ছে, তো চলো দেখতে পাই কিনা।
এই বাবা লোকনাথ মন্দির দেখতে যাওয়ার আগে এখানে প্রচুর কিন্তু ফ্রুটের দোকান পাবে, কর ভাঙা থেকে শুরু করে আনারস, আরও অনেক কিছু।
তো ফাইনালি কিন্তু আমাদের সেই বিখ্যাত ভাইরাল দাদা, যে বাঘের হাত থেকে যে দাদা ফিরে আসছে, আশিস দাস।
আশিস দাস। 2022 সালে আমরা 5 জন ছিলাম, মাছ ধরতে গিয়ে বাঘের সঙ্গে আমার লড়াই হয়। সেই দিন কি হয়েছে, আকাশে একটা মেঘ হয়েছিল। আকাশে মেঘ হলে সুন্দরবনে বড় নদীর সাইডে সরু সরু খাঁড়ি খাল থাকে, ওইসব খালে আমরা ডিঙি নৌকো নিয়ে ঢুকে যাই। ধুবনির খালে ঢুকে গেছি, দিয়ে গ্রাবি করেছি, আর আমার গায়ে জ্বর, আমি ডিঙির উপরে ঘুমাচ্ছি আর আমার চারজন বসে আছি। কিছুক্ষণ পরে আমার ওই চারজন খুব জোরে চিৎকার করছে, আমার তখন ঘুম ভেঙে গেছে। আমি ভাবছি চিৎকার করছে কেন, আমি মুখ থেকে কাঁথা সরেছি, বাঘের চোখে চোখে আমার চোখ পড়ে গেছে, বাঘকে ধরে ফেলেছি পাঁজা করে, বলেছি মা গো বাঁচাও, কামড় মেরেছে ফেটে গেছে। তারপরে আমি আর কিছুই জানতাম না 8 মাস।
এই হচ্ছে বাবা লোকনাথের মন্দির।
জয় বলো বাবা লোক।
লঞ্চের মধ্যে ফিরতেই পেয়ে গেলাম গরম গরম দু পিস করে ভেজ পকোড়া। বাবা লোকনাথ টুরিস্ট সেন্টারের খাবার টাইম টেবিল কিন্তু খুব ভালো, তার সঙ্গে থাকছে একদম বাঘের দুধের চা।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
সুন্দরবন আসছি, বাঘের দুধের চা না খেয়ে বাড়ি চলে গেলে হয় নাকি?
চা পকোড়া খাওয়ার পর একদম স্মেল আসছে একদম বিরিয়ানির। তো আজকে বিরিয়ানি আর কি কি মানে বিরিয়ানি কি
আজকের আছে ইলিশ বিরিয়ানি।
ইলিশ বিরিয়ানি।
ইলিশ বিরিয়ানি।
আচ্ছা,
তারপরে আছে আপনার দই চিকেন আছে,
দই চিকেন আর ইলিশ বিরিয়ানি।
যতক্ষণে বিরিয়ানির মধ্যে দম দেওয়া হচ্ছে সেই সময়ের মধ্যে আমরা ইন্টারন্যাশনাল একটা ডান্স প্রোগ্রাম আয়োজন করে ফেলেছি, যেখানে রাশিয়া, ইউরোপ, অস্ট্রেলিয়া, আমেরিকা থেকে নানা রকম ডান্সারদের ডান্স উপভোগ করব এই ম্যানগ্রোভ জঙ্গলের মাঝখানে।
ওই আমি নতুন প্যাসেঞ্জার আসতে চালা।
তুমি ভয় কেন পাও প্রাণ সজনী আমায় দেখিয়া, তোমায় প্রেম।
একদম প্রথমবার সুন্দরবন মধ্যে ইলিশের যে বিরিয়ানি তো খোলা আছে দাদা, ওপেন ওপেন একদম। তো এতদিন তোমাদেরকে মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি দেখিয়েছি, বাট প্রথমবার ও দেখো এই হচ্ছে ইলিশ বিরিয়ানি একদম।
জিভের মধ্যে জল না সামলাতে পেরে বসে পড়েছি দই চিকেনের সঙ্গে এই ইলিশ বিরিয়ানির মজা নেওয়ার জন্য। ইলিশের সাইজ দেখতে পাচ্ছ কতটা আছে, তার সঙ্গে এই বড় একটা লেগ পিস পেয়েছি। একদম ভাই খেতে মাখন হয়েছে, পুরোপুরি মাখন।
প্রথমে চলে আসে রাইস, আর রাইস কিন্তু দেখতে পাচ্ছ একদম ঝুরঝুরে, পুরো একদম সাদা, তার সঙ্গে হলুদ কিছু ভাব তো অবশ্যই আছে।
বিরিয়ানির মজা নিতে নিতে সাইডে দেখতে পেলাম বাসন্তী হোগল ব্রিজ, চলে এলাম। মানে আবার সেই শহরের ব্যস্ততম গাড়ির সাউন্ড, চেল্লামিল্লির মহল আবার শুরু। মনটা তো একটু খারাপ হবেই। পাঁপড় ভাজার সঙ্গে আছে আমড়ার চাটনি, চাটনিটাও একদম লেভেলের হয়েছে।
তো ম্যাডাম সেলফিটা নিচ্ছে অনেকক্ষণ থেকে, আজকে দুদিন হয়ে গেল কথা সেভাবে বলা হয়নি। তো ম্যাডাম আসছেন কোথা থেকে?
তারাপীঠ থেকে।
এমন কি এখানকার বাঘ কি দেখা হয়েছে?
না, বাঘ দেখতে পাইনি, তবে পরিবেশ খুব ভালো।
তো ফাইনালি সোনাখালিতে পৌঁছে গেছি বৃষ্টি মাথায় নিয়ে। এই সোনাখালি থেকে ক্যানিং যাবো, সেই অটো খরচ কিন্তু দেবে সুন্দরবনের সরকারদা, মানে বাবা লোকনাথ ট্রাভেলস। ফোন নাম্বার দেওয়া রইল, দারুণ পরিষেবা পেয়েছি। তো ওকে চলো টাটা বাই বাই। ফাইনালি পৌঁছে গেলাম। I love Sundarban, I love Canning, miss করবো কিন্তু পুরোটাই।
सबसे बड़ी कमी है जो हम निराश हो जाते हैं। किसी भी स्थिति में निराशा नहीं आनी चाहिए यार। मनुष्य जीवन में किसी भी स्थिति में निराशा नहीं आनी चाहिए। हम फेल हो जाएं, हम हार जाएं, हम घाटे में, हम विपत्ति में, ये सब बनी रहेगी क्या?